আসসালামু আলাইকুম, welcome to my channel SRN recipe. আজকে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। সেই জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের একটি বাঁধাকপি, আর এই বাঁধাকপি থেকে অর্ধেকটা পরিমাণে আমি কেটে নিব। এই অর্ধেকটা পরিমাণে বাঁধাকপি দিয়ে আমি আজকে পাকোড়া তৈরি করে দেখাবো। প্রথমে আমি বাঁধাকপিটাকে কিভাবে কাটবো সেটা দেখিয়ে দিচ্ছি। একটি নাইফ দিয়ে আমি এই বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। একটু চিকন চিকন শেপে একটু লম্বালম্বি করে যদি কেটে নেন তাহলে এই বাঁধাকপির পাকোড়াটা খেতে বেশি সুস্বাদু হবে। হয়তো আমার এই বাঁধাকপির কাটার স্টাইলটা দেখে আপনারা বুঝে ফেলেছেন কীরকম শেপে বাঁধাকপির পাকোড়ার জন্য বাঁধাকপিটাকে কাটতে হয়। এমনভাবে কাটতে হবে যে প্রতিটা পিস একই রকম শেপের হবে। এবার আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একদম কচলিয়ে কচলিয়ে বাঁধাকপির ভিতরে যে পানিটা থাকে ওই পানিটাকে আমি আলাদা করে নিব। এতে করে যখন আমি বাঁধাকপির পাকোড়াটা তৈরি করব তখন এই বাঁধাকপির পাকোড়াটা ক্রিস্পি হবে। পানি থাকলে অতটা ক্রিস্পি হয় না, নরম হয়ে যায়। খুব সুন্দরভাবে কষলিয়ে পানিটা বের করে নিয়ে আমি এখন এক এক করে সব ধরনের উপকরণ দিয়ে মেখে নিব। প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া হাফ টি স্পুন, তারপরে দিয়েছি ভাজা জিরার গুঁড়া হাফ টি স্পুন। এখন দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ বেসন, আর দিয়েছি 1/3 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। সবগুলো উপকরণকে এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সুন্দরভাবে সব কিছু মেখে নিব। ডিমটা দেওয়াতে এই পাকোড়াটা দারুণ সুস্বাদু হবে। ডিম দিয়ে অবশ্যই পাকোড়াটা তৈরি করবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভালো করে মেখে নিলাম। এবার আমি অ্যাড করব দুটো কাঁচা মরিচ কুচি। মরিচটা আপনারা ঝাল যতটুক খাবেন সেই অনুপাতে দিতে হবে। আর সেই সঙ্গে দিয়ে দিলাম ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আগে যেহেতু লবণ দিয়েছিলাম তাই এখন লবণটা একটু কম পরিমাণেই দিতে হবে। আর আমি দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাকোড়ার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আর সব শেষে আমি দিয়ে দিব পেঁয়াজ। এখানে পেঁয়াজটা যদি পরিমাণে একটু বেশি দেন সেক্ষেত্রে দেখবেন এই পাকোড়াটা ভীষণ ক্রিস্পি হবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। ভালো করে আবারও পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। এখানে পেঁয়াজটা আমি লাস্টে দিয়েছি, এতে করে পাকোড়াটা বেশি সুস্বাদু হবে। এবার চলে এলাম ভাজার জন্য। চুলায় একটি প্যান বসিয়েছি, প্যানটা ভালো করে গরম করে নিলাম। সুন্দরভাবে যখন গরম হয়ে গিয়েছে তখন আমি একটি একটি করে পাকোড়ার শেপ নিয়ে এভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি চুলার লেভেলটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি যাতে করে পুড়ে না যায়। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়েই ভাজবেন, এতে করে ভিতর থেকে সিদ্ধ হবে আর পুড়েও যাবে না। এক এক করে আমি দুইবার করে এভাবে ভেজে নিয়েছি। তো আমি কিভাবে ভেজেছি একটু দেখিয়ে দিচ্ছি। একটি পাশ হয়ে গেলে উল্টিয়ে আমি অন্য পাশটাও দিয়ে দিচ্ছি। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি নামিয়ে নিব। এখানে অতিরিক্ত নাড়াচাড়া দেওয়ার কোনো দরকার নেই। একটি পাশ হয়ে গেলে এরকম সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন অন্য পাশ উল্টিয়ে আরেকবার দেখবেন যে ওরকম সুন্দর কালার চলে এসেছে, তখন এরকম একটি সেকনির সাহায্যে তুলে নেবেন। এতে করে তেলটাও যে এক্সট্রা তেল থাকবে এটা ঝরে যাবে। সবগুলো পাকোড়া আমার রেডি হয়ে গিয়েছে। আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।